দুর্নীতির কবলে আলভারেজ দেয়নি বেশ কয়েকটি ফাউল এবং একটি পেনাল্টিও দেয়নি স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজকে ফাউল করায় অ্যাটলেটিকো মাদ্রিদকে। শেষ পর্যন্ত আলভারেজ ডিপলের দাপটে গ্রিজম্যানের এক গোলে বেটাফেগোর বিপক্ষে জয় ছিনিয়ে নিলেও ক্লাব বিশ্বকাপের প্রথম রাউন্ড থেকেই বিদায় নিল অ্যাটলেটিকো মাদ্রিদ। স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজের কান্না করে অ্যাটলেটিকো মাদ্রিদের ক্লাব বিশ্বকাপের প্রথম রাউন্ড থেকে বিদায় নেওয়া এবং রেফারির দুর্নীতি করে খেলানো নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। আজ রাতে বেটাফেগোর বিপক্ষে ক্লাব বিশ্বকাপের প্রথম রাউন্ডের তৃতীয় নাম্বার ম্যাচে মাঠে নেমেছিল অ্যাটলেটিকো মাদ্রিদ। এই ম্যাচটিতে বড় ব্যবধানের জয়ের দেখা পেতে মরিয়া হয়েছিল মাদ্রিদরা। সেখানে জয় ছিনিয়ে নিয়েছে, কিন্তু গোলের ব্যবধান বাড়াতে পারেনি বলে প্রথম রাউন্ড থেকেই বিদায় নিতে হলো অ্যাটলেটিকো মাদ্রিদ ও আলভারেজরা কান্না করে বিদায় নিলেন। এই ম্যাচের শুরু থেকে দুর্দান্ত আধিপত্য ও শক্তিমত্তা দেখালেও রেফারির ভিআরএস চেকিং এর মাধ্যমে আলভারেজের একটি পেনাল্টিও বাতিল করেছেন। এখানে প্রথমার্ধে কোনো গোলের দেখা না পেলেও দ্বিতীয়ার্ধে গিয়ে দুর্দান্ত আধিপত্য দেখিয়েছেন আলভারেজরা। সেখানে গ্রিজম্যানের এক গোলে এগিয়ে গিয়েছিল অ্যাটলেটিকো মাদ্রিদ। শেষ পর্যন্ত সেই এক গোলেই বিধ্বস্ত করেছিল বেটাফেগোকে। আগে থেকেই বেটাফেগোরা দুটি ম্যাচ জিতে ছয়টি পয়েন্ট আদায় করেছেন, গোল ব্যবধানেও রয়েছেন অনেক এগিয়ে। অন্যদিকে অ্যাটলেটিকো মাদ্রিদরা পিএসজির বিপক্ষে হেরে দুই ম্যাচে এক ম্যাচ জয় ছিনিয়ে নিয়ে তিন পয়েন্ট ছিল তাদের। এবার আজকের এই ম্যাচটা জয় ছিনিয়ে নিতে পারছে, কিন্তু বড় গোলের ব্যবধান করতে পারেনি বলে প্রথম রাউন্ড থেকেই বিদায় নিল আলভারেজরা। পিএসজি তিন ম্যাচ শেষে ছয় পয়েন্ট, বেটাফেগোর তিন ম্যাচ শেষে ছয় পয়েন্ট, অ্যাটলেটিকো মাদ্রিদেরও তিন ম্যাচ শেষে ছয় পয়েন্ট নিয়ে একই পয়েন্ট নিয়েছিলেন তৃতীয়তে, কারণ গোল ব্যবধানে এগিয়েই ছিল দুই দল, কিন্তু পিছিয়ে ছিল অ্যাটলেটিকো মাদ্রিদরা। আর ক্লাব বিশ্বকাপের প্রথম রাউন্ড থেকে দ্বিতীয় রাউন্ডে উঠতে পারবে একটি গ্রুপ থেকে দুটি করে দল। সেখানে শীর্ষে থাকা দুই দলই উঠবে দ্বিতীয় রাউন্ডে এবং নকআউট পড়বে, আর পিছনে থাকা দুই দল প্রথম রাউন্ড থেকে বিদায় নিতে হবে। শেষ পর্যন্ত আর্জেন্টিনা তারকা স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজ ও রদ্রিগো ডিপলরা দুর্দান্ত দাপট দেখিয়ে বেতাফেগোর বিপক্ষে জয় ছিনিয়ে নিলেও টিকতে পারেনি প্রথম রাউন্ড থেকে দ্বিতীয় রাউন্ডে উঠতে পারেনি তারা। প্রথম রাউন্ড থেকেই আলভারেজরা কান্না করে বিদায় নিলেন।